সম্মানিত গাছ শ্রোতা ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আশা করি আপনারা ভালো আছেন আতিফা এগ্রো আর নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম দর্শক আপনারা দেখতে পারছেন যে কুরিয়ার সার্ভিসে গাছ ডেলিভারি দেওয়ার জন্য গাছ প্রসেসিং করা হচ্ছে বিগ সাইজের লেচু গাছ মূলত এটা হচ্ছে আমাদের দিনাজপুরে সে বিখ্যাত চায়না থ্রি বেদনা মুজফ্ফর এবং বোম্বাই এবং চায়না টু পাঁচটা জাত আপনারা অ্যাভেলেবেল বিগ সাইজের গাছ নিতে পারবেন সাত ফিট আট ফিট হাইড এবং সাত থেকে আট ইঞ্চি গ্লাস টপের গাছ তো এই ধরনের বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে না করে স্ক্রিনে কনট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটা ইমো করা আছে হোয়াটসঅ্যাপ করা আছে আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফুড করে অর্ডার করতে পারেন বুকিং করতে পারেন আমরা বাংলাদেশের টেকনাপ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের দরকার হয় এখনই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন এখনই বর্ষার মৌসুমে বর্ষার সিজনে আমরা একদম পানির দামে সীমিত দামে এই গাছগুলো ইনশাল্লাহ আমরা সরবরাহ করতেছি বাংলাদেশের টেকনাপ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সবাই এখনই ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন